হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি শুরু করছি আমি নারায়ণগঞ্জ লেক পার্কের সামনে থেকে, তো আপনারা দেখতে থাকুন। সো এটা হচ্ছে নারায়ণগঞ্জ শেখ রাসেল নগর পার্ক। তো এটা বিগত সরকারের মেয়র সেলিনা হায়াত আইভী এই পার্কটা নির্মাণ করেন। এখানে ছিল গাঁজাখোরদের আড্ডাখানা, তাদেরকে সরিয়ে দিয়ে এই দৃষ্টিনন্দন পার্কটি তিনি নির্মাণের উদ্যোগ নেন। নারায়ণগঞ্জ দুই নম্বর গেটে অবস্থিত আলমাস পয়েন্ট বলা হয়ে থাকে নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শপিং মল। বলা হয়ে থাকে এটা হলো নারায়ণগঞ্জের দ্বিতীয় বসুন্ধরা। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসি খেয়াঘাটের সামনে। এখানে দেখতে পাই বিভিন্ন ধরনের ফলমূল তারা এখানে বিক্রি করে। অনেকগুলা দোকান রয়েছে এখানে। আপনারা এইখানে আসলে দাম যাচাই বাছাই করে আপনারা এখান থেকে কিনতে পারবেন। এইটা হলো নারায়ণগঞ্জের বেড়িবাঁধ। তো এইখানে মানুষ খুব কমই আসে। শেখ রাসেল পার্ক হওয়ার পর থেকে এখানে মানুষ কম আসে, কারণ ওইখানেই তো বেড়িবাঁধ রয়েছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে আসি সুকুমপট্টি খেয়াঘাটের সামনে। তো এইটা হলো সুকুমপট্টি খেয়াঘাট। আপনার এই খেয়াঘাটটা পার হতে হলে আপনাকে দুই টাকা ভাড়া দিতে হবে। তো আমিও দুই টাকা ভাড়া দিয়ে চলে আসলাম ঘাটে। এসেই আমি ট্রলার না পেয়ে ট্রলারের জন্য অপেক্ষা করতেছি। তো কিছুক্ষণ পরেই ট্রলার আসবে, যেহেতু তিন চারটা ট্রলার এই, এই লাইনে চলাচল করে। দেরি না করে আমি উঠে গেলাম ট্রলারে এবং চারিদিকে ভিডিও করতেছি। তো ভিউটা ছিল একটু ঠান্ডা। তো এদিকে দেখতে পেলাম যে আরেকটি ট্রলার যাচ্ছে। আমি যেই ঘাট থেকে আসছি সেই ঘাটে আরেকটি ট্রলার যাচ্ছে। তো আমরা দেখতে দেখতে চলে আসি বন্দর খেয়াঘাটে। তো এইটা হচ্ছে ওয়াকওয়ে। তো এই ওয়াকওয়ে ধরে আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সামনের দিকে। তো নারায়ণগঞ্জ বন্দরের মধ্যে এত সুন্দর একটি বেড়িবাঁধ রয়েছে যেটা কেউ জানে না। এখানে মানুষ কমই আসে, তবে আপনি আসলে এখানে সুন্দরভাবে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। তেমন কোলাহল নেই, চিল্লাচিল্লি নেই, তারপরে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কোনো আড্ডাখানা নেই। তো আমি সাজেস্ট করব একদিন আপনারা সবাই নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে আসেন। তো এটা হলো সুকুমপট্টি ঘাটের অপোজিট পাশে রয়েছে এই বেড়িবাঁধটা। তো এখানে সুন্দর একটি মনোরম পরিবেশ রয়েছে, এখানে কোনো চিল্লাচিল্লি নেই। এখানে সুন্দরভাবে আসলে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন। তো এদিকে দেখতে পেলাম যে কয়েকজন মিলে মাছ ধরতেছে। এখানে কিছু পুরাতন বোট রয়েছে যেগুলা অনেক বছর ধরে এখানে পড়ে রয়েছে। এখানে ডকইয়ার্ড ছিল, তবে ডকইয়ার্ড তারা তুলে রাখছে, কোনো সার্ভিসিংয়ের কাজ এখনো শুরু হয়নি।
তো আমি চলে আসছি বেড়িবাঁধ লাস্ট মাথায়। তো যাওয়ার আগে একটা কথাই বলবো, এখানে কিন্তু পরিবেশটা আমি অসাধারণ একটা পরিবেশ পাইছি, যেখানে কোনো ধাক্কাধাক্কি নেই, কোনো চিল্লাচিল্লি নেই, এখানে তেমন কোনো লোক আসে না, এখানে সুন্দর একটি জায়গা। পরবর্তী ভিডিও কোথায় দেখতে চান লোকেশনটা কমেন্ট বক্সে দিয়ে যান। তো আমার পেজটা যদি এখনও কেউ ফলো না করে থাকেন এখনই ফলো করে দিন, আর ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।